কারো মনে প্রশ্ন জাগতে পারে যে স্বপ্ন যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের লাঠি মুবারক দ্বারা রেখা টেনে দিয়েছিলেন আর বলে দিয়েছিলেন, আমার অঙ্কিত রেখায় রেখায় তোমাদের পরিকল্পিত মাদ্রাসার ঘর নির্মাণ করবে। ঘুম ভাঙ্গার পরে সেই রেখা বাস্তবেও জমিনে পাওয়া গিয়েছিল এবং রাসূলের অঙ্কিত রেখায় রেখায় উপমহাদেশের সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করা হয়েছিল। এর কি কোনো ঐতিহাসিক ভিত্তি আছে? প্রশ্ন জাগতে পারে, এই কথার, এই তথ্যের কি কোনো ঐতিহাসিক ভিত্তি আছে? আমি বলতে চাই হ্যাঁ, অবশ্যই আছে। একটা উর্দু ভাষায় লিখিত একটা নির্ভরযোগ্য ইতিহাস গ্রন্থের নাম তারিখে দারুল উলুম দেওবন্দ, কয়েক হাজার পৃষ্ঠা বিশিষ্ট ইতিহাস গ্রন্থ বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে তার বাংলা অনুবাদও প্রকাশিত হয়েছে। বাংলা অনুবাদের কথা কেন বললাম? যারা উর্দু ইতিহাস গ্রন্থের ভাষা বুঝবেন না তারা অনুদিত বাংলা গ্রন্থটা পড়ে দেখতে পারেন। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে সেই উর্দু ইতিহাসের যে বাংলা সংস্করণ প্রকাশিত হয়েছে, বাংলাটার নাম হলো দারুল উলুম দেওবন্দের ইতিহাস। পরে দেখুন ইতিহাসের ভূমিকায় পরিষ্কার ভাষায় লেখা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের লাঠি মুবারক দ্বারা রেখা অঙ্কন করে দিয়েছিলেন। ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও সেই রেখা বিদ্যমান পাওয়া গিয়েছিল এবং রাসূলের অঙ্কিত রেখায় রেখায় সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করা হয়েছিল। বুঝে থাকলে বলুন, ভিত্তিহীন কথা না ঐতিহাসিক ভিত্তি আছে? ঐতিহাসিক ভিত্তি আছে। আরেকটা প্রশ্ন জাগতে পারে, সেটা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ফাউন্ডেশনের রেখা টেনে দেওয়ার জন্য যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে পারেন, যদি আসতে পারেন, তাহলে আমাদের মিলাদ মাহফিলে আসতে পারবেন না কেন? আমাদের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে আসতে পারবেন না কেন? আরেকটা প্রশ্ন প্রসঙ্গক্রমে জাগে কিনা? কি প্রশ্ন? দারুল উলুম দেওবন্দের ফাউন্ডেশনের রেখা টেনে দেওয়ার জন্য যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসতে পারেন, আমাদের মিলাদ মাহফিলে আসতে পারবেন না কেন? আমাদের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর মিছিলে আসতে পারবেন না কেন? প্রশ্নের জবাব দেওয়ার আগে বলতে চাই, দেওবন্দের জমিনে রেখা টেনে দেওয়ার জন্য যদি নবীকে আসতে হয় তাহলে অলৌকিকতা হয় না, না এসে যদি রেখা পৌঁছে দিতে পারেন তাহলে অলৌকিকতা হয়। কোনটা অলৌকিকতা? আপনার বাড়ি ঢাকায়, আপনার বাড়ি ঢাকায়, আপনি ঢাকা থাকেন, আমার সিলেটের মাটিতে রেখা টেনে দেওয়ার জন্য যদি আপনাকে সিলেট যেতে হয় তাহলে রেখা টেনে দেওয়াটা অলৌকিক হয় না লৌকিক? আর সিলেট না গিয়েই যদি আপনি ঢাকার থেকে আমার সিলেটের মাটিতে রেখা পৌঁছে দিতে পারেন তাহলে সেটা হয় অলৌকিক। আমরা নবীর অলৌকিকতায় বিশ্বাসী।
দেওবন্দের মাটিতে দাগ দেওয়ার জন্য নবী আসেননি, তোমাদের মিলাদ মাহফিলেও আসেন না, জশ্নে জুলুসেও আসেন না। এ আসেননি আর আসেন না, এর প্রমাণ কি? আজকাল আমাদের সমাজের অনেক মুসলমানের কাছে এর প্রমাণ নাই। তাদের গায়ের জুড়ে দাবি, তাদের চাপার জুড়ে দাবি, তোমাদের এখানে এসেছিলেন, আমাদের এখানেও আসেন। আমরা বলি আমাদের এখানেও আসেননি, তোমাদের এখানেও আসেন না। বলুন, চাপার জুড়েই হবে, গায়ের জুড়েই হবে, না দলিল প্রমাণ লাগবে? এবার দলিল প্রমাণটা শুনুন। একটা সহিহ হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীগণকে দাফন করার পর আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। নবীগণকে দাফন করার পর মৃতই থাকেন না জীবিত হয়ে যান? জীবিত হয়ে যান। ইসলামের বিশুদ্ধ আকীদা সমূহের মধ্যে এটা একটা আকীদা। ইসলামের বিশুদ্ধ আকীদা যারা পোষণ করে তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয়। এই জন্য পরিষ্কার কথা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সমূহের মধ্যে এটা একটা আকীদা। আল্লাহর রাসূল সহিহ হাদিসে বলেছেন, নবীগণকে দাফন করা মাত্রই তারা জীবিত হয়ে যান। দাফন করার পরে নবীগণ মুর্দা থাকেন না, জিন্দা হয়ে যান। আল্লাহর রাসূল বলেন, নবীগণকে দাফন করার পর জীবিত হয়ে কোথাও আগমন করেন না, ফি কুবুরিহিম, রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন। নবী বলেছেন জিন্দা হয়ে না তোমাদের এখানে আগমন করেন, না আমাদের এখানে আগমন করেন। নবী বলে গিয়েছেন জিন্দা হয়ে তিনি রওজা শরীফের ভিতরে থাকেন। সুতরাং নবীর কথা যদি সত্য মনে করো, নবীকে যদি সত্যবাদী বলে বিশ্বাস করো, তাহলে নবী ভিতরে থাকেন, বের হয়ে আসেন না। নবী নিজে বলে গিয়েছেন, বিশ্বাস করতে হবে। তাই নবী আমাদের এখানেও আসেননি, তোমাদের ওখানেও আসেন না। তাহলে নবীর একা পৌঁছে দিতে এসে আসার দরকার ছিল না? সেটা নবীর অলৌকিকতা, সেটা নবীর অলৌকিকতা। আমাদের বাংলাদেশে 1974 সালের পর থেকে, এর আগে ছিল না, পাকিস্তান আমলেও ছিল না, ব্রিটিশ আমলেও ছিল না। ব্রিটিশ আমল গেল, পাকিস্তান আমল গেল, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হইল, 72 সাল গেল, 73 সাল গেল, 74 সাল গেল। এর ভিতরে প্রতি বছর 12ই রবিউল আউয়াল মাসে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী নামে কোনো মিছিল বাংলার মাটিতে হয়নি। 1974 সালের পর থেকে প্রতি মাস প্রতি বছর রবিউল আউয়ালের 12 তারিখে একটা মিছিল হয়। মিছিলটার শিরোনাম, মিছিলটার হেডিং হলো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। এই মিছিলে যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এই সমস্ত স্লোগানের মধ্যে একটা স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বলা হয় জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। প্রশ্ন জাগে, জিন্দা নবী বলতে কি বুঝাইলা বলো? যদি বলো নবী ইন্তেকাল করেননি, জিন্দা নবী দাফন করা হয়েছে, এই আকীদাও হারাম, স্লোগানও হারাম। আকীদাটাও কুফুরি, স্লোগানটাও কুফুরি। কারণ আল্লাহ কোরআনে বলেন, আমাদের নবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও মরণশীল, তারাও মরণশীল। ইন্না অর্থ নিশ্চয়, কা অর্থ আপনি, মাইয়িত অর্থ চিরঞ্জীব, মাইয়িত অর্থ চিরঞ্জীব না মরণশীল। আল্লাহ কোরআনে পরিষ্কার ভাষায় বলেছেন নিশ্চয়ই আপনি মরণশীল। সুতরাং কেউ যদি বলে নবীর মরণ হয়নি, জিন্দা নবী দাফন করে ফেলা হয়েছে, তাহলে এই স্লোগান কুফরি স্লোগান, কোরআন বিরোধী স্লোগান, আল্লাহ বিরোধী স্লোগান। আর যদি বলা হয় জিন্দা নবী বলতে আমরা এমন অর্থ করি না, জিন্দা নবী বলতে আমরা অর্থ করি দাফন করার পর থেকে নবী জিন্দা। হ্যাঁ, এটা বিশুদ্ধ আকীদা, এটা বিশুদ্ধ কথা যে সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত দাফন করার পর থেকে নবী জিন্দা। কিন্তু তখন তোমার আগমন ভ্রান্ত। আগমন, নবী কি বলেছেন? জিন্দা হয়ে নবী কোথাও আগমন করবেন না রওজা শরীফের ভিতরে থাকবেন? তখন তোমার আগমন শব্দটা রসুল বিরোধী, হাদিস বিরোধী, ইসলামের বিশুদ্ধ আকীদা বিরোধী। সুতরাং ইসলামের বিশুদ্ধ আকীদা হলো দাফন করার পর থেকে নবী জীবিত, কোথাও আগমন করেন না, রওজা শরীফের ভিতরে দেখেন। দুঃখিত আমি, আমার স্বাস্থ্যও ভালো নয় আর আমার হাতে সেই সময়ও নাই, তা না হলে আমি আপনাদেরকে বলতাম জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে করেন তা কি? জিন্দা হয়ে নবী আপনাদের কোন অনুষ্ঠানে আগমন করেন না, রওজা শরীফের ভিতরে থাকেন। কি বুঝলেন? রওজা শরীফের ভিতরে দেখেন, ভিতরে থেকে থেকে করেন তা কি? অনেকগুলি কাজ করেন। এর মধ্যে একটা কাজ এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়া জুড়ে আমার সমস্ত উম্মতের আমলনামা ফেরেশতাগণ প্রতি সপ্তাহের সোমবারে অথবা শুক্রবারে আমার রওজা শরীফে পৌঁছে দেয়। দুনিয়ার কোন দেশের কোন এলাকার কোন বাড়ির কোন লোকের ছেলে কোন লোক, কোন লোকের মেয়ে কোন লোক, এই গত সপ্তাহে কি কি আমল করলো, এই আমল নামা তালিকা বানিয়ে ফেরেশতারা প্রতি সপ্তাহের শুক্রবারে অথবা সোমবারে আমার রওজা শরীফে পৌঁছে দেয়। এই তালিকাতে, ফেরেশতাদের পৌঁছে দেওয়া তালিকাতে আমি জানতে পারি দুনিয়াতে আমার কোন উম্মত কোন আমল করতেছে। গায়েব জানেন বলেই জানতে পারেন না তালিকার মাধ্যমে জানতে পারেন? তালিকার মাধ্যমে জানতে পারি। তারপরে রাসূল বলেন, যে উম্মতের আমল নামা আমি দেখতে পাই সে নেক আমল করতেছে, আমার আত্মাটা তার প্রতি খুশি হয়ে যায়।
যে উম্মতের আমলনামা শুক্রবারে অথবা সোমবারে পেয়ে আমি জানতে পারি যে আমার অমুক উম্মত নেক আমল করতেছে, তার প্রতি আমার আত্মাটা খুশি হয়ে যায়। আর যে উম্মতের আমল নামায় আমি দেখতে পাই সে বদ আমল করেছে, আগের কথার ভঙ্গিতে কি বোঝা যায়? রসুল বলবেন আমার আত্মাটা অসন্তুষ্ট হয়ে যায়, তাই তো বোঝা যায়। কিন্তু রসুল বলেন না, আমি যে উম্মতের আমল নামায় দেখতে পারি সে বদ আমল করেছে, খারাপ আমল করেছে, আমি রওজা শরীফে জিন্দা থেকে থেকে আল্লাহর দরবারে আমার উম্মতের বদ আমলের গুনাহ মাফ চাই, মাগফিরাতের দোয়া করি। বলেন নবী রওজা শরীফে থেকে থেকে এমনিতেই দিন যাপন করেন না, কোনো কাজ করেন? অনেক কাজ করেন, এর মধ্যে এইটা একটা কাজ, অনেক কাজের মধ্যে এইটা একটা কাজ। আর একটা কাজের কথা বলবো। আর এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর, আমাকে রওজা শরীফে দাফন করার পর আমি তো জিন্দা হয়ে শুয়ে থাকবো। এমত অবস্থায় সারা দুনিয়া জুড়ে উম্মতে আমার কোন দিন কোন উম্মত কোন এলাকার থেকে আমার নামে দুরুদ সালাম পড়লো, আমার রওজা শরীফে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ অগণিত ফিরিস্তার বাহিনী মোতায়েন করে রেখেছেন। ফিরিস্তারা দূর দূরান্তে বিরাজমান, উম্মতের দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছে দেন। কিন্তু আমার যে কোনো উম্মত যে কোনো সময় আমার রওজা শরীফের পাশে এসে দুরুদ সালাম বলে, তখন আমি তার দুরুদ সালাম নিজের কানে শুনি, নিজের মুখে জবাব দিই। বলেন আপনি যে কোনো সময় নবীর রওজা শরীফের কাছে গিয়ে নবীর নামে দুরুদ সালাম পড়লে যে কোনো সময় নবী নিজের কানে শুনবেন। কেন? যেহেতু নবী মুর্দা না জিন্দা। যে কোনো সময় শুনবেন কেন? যেহেতু মাঝে মধ্যে তিনি আপনাদের মিছিলে আগমন করবেন না, সদা সর্বদা রওজা শরীফে থাকবেন। হ্যাঁ, যেহেতু আমি সদা সর্বদা রওজা শরীফে থাকবো, এই জন্য যে কোনো উম্মত যে কোনো সময় কিয়ামত পর্যন্ত আমার রওজা শরীফের কাছে গিয়ে দুরুদ সালাম পড়বে, তার দুরুদ সালাম নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব। এটা হলো এই কথার প্রমাণ যে নবী জিন্দা নবী আগমন করেন না রওজা শরীফে থাকেন। নবী কোথাও আগমন করেন না, নবী রওজা শরীফে থাকেন। এটা ইসলামের বিশুদ্ধ আকীদা বিশ্বাস, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানের আকীদা। তুমি যদি মনে করো জিন্দা হয়ে নবী তোমার অনুষ্ঠানে আগমন করেন, তুমি যদি মনে করো জিন্দা হয়ে নবী তোমার মিছিলে আগমন করেন, তুমি ইসলামের বিশুদ্ধ আকীদা পোষণকারী না, তুমি বিশুদ্ধ মুসলমান না, তুমি নির্ভেজাল মুসলমান নও, তুমি মুসলমান নামের ভেজাল। বাকি রইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল উলুম দেওবন্দের ঘরের ফাউন্ডেশনের রেখা টেনে দেওয়ার জন্য এসেছিলেন না অলৌকিক ক্ষমতা বলে পৌঁছে দিয়েছিলেন?
এটা নবীর লৌকিক ঘটনা নয়, এটা নবীর অলৌকিক ঘটনা। এরকম অলৌকিক ঘটনারও কি কোনো প্রমাণ আছে? প্রশ্ন, এরকম অলৌকিক ঘটনারও কি কোনো প্রমাণ আছে? সেই প্রমাণটা বলেই আজকের মতো কথা শেষ করতে চাই। আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন, নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে, নবীর ইন্তেকালের আগে একদিন একটা ঘটনা ঘটেছিল। রাসূল জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের চন্দ্রকে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, আবার চন্দ্র জোড়া লেগেছিল। এই ঘটনাটা আজকে নূতন শুনলেন না আরো শুনেছেন? আরো শুনেছেন। তাহলে এই ঘটনা আপনাদের জানা আছে, এই ঘটনা আপনাদের জানা আছে। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আমেরিকার যে আধুনিক বিজ্ঞানী চন্দ্র বিজয়ের অভিযানে সর্বপ্রথম সাফল্য লাভ করেছিলেন, তার নাম ছিল নীল আর্মস্ট্রং। তার নাম ছিল নীল আর্মস্ট্রং। তিনি পৃথিবীর থেকে অক্সিজেন সাথে করে নিয়ে চন্দ্রে গিয়েছেন, চন্দ্রে অবতরণ করেছেন, সেখানে কিছুক্ষণ অতিবাহিত করেছেন এবং চন্দ্র থেকে জীবিত অবস্থায় ফিরে এসে নিরাপদে সহি সালিম অবস্থায় ফিরে এসে বিশ্ববাসীকে চন্দ্র সম্পর্কে তিনটা তথ্য দিয়েছিলেন। এক নম্বর তথ্য দিয়েছিলেন, চন্দ্রের জগতে অক্সিজেনের লেশমাত্র নাই, সুতরাং পৃথিবীর কোনো মানুষের পক্ষে চন্দ্রে বসবাস করার সুযোগ নাই। দুই নম্বর তথ্য দিয়েছিলেন, চন্দ্রের ভূমিতে উর্বরতা শক্তির লেশ মাত্র নাই, সুতরাং পৃথিবীর থেকে লাঙ্গল জোয়াল নিয়ে চন্দ্রে যাইবা আর সেখানে ফসল ফলাইয়া পৃথিবীতে বৈশা বৈশা খাইবা সম্ভব নয়, সেখানে কোনো উর্বরতা নাই। তিন নম্বর তথ্য তিনি চন্দ্র সম্পর্কে বিশ্ববাসীকে দিয়েছিলেন, সেটা হলো তিনি বলেন, আমি চন্দ্রে থাকা অবস্থায় চন্দ্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটি কালো রেখা দেখতে পেয়েছিলাম। কেন রেখার সৃষ্টি হলো, কতদিন আগে সৃষ্টি হলো, এটা নিয়ে যদি সেখানে বসে বসে গবেষণা চালাই, আমার পৃথিবীর থেকে নিয়ে যাওয়া অক্সিজেন ফুরিয়ে যাবে, আমি জীবিত অবস্থায় পৃথিবীতে ফিরে আসতে পারবো না। এই জন্য গবেষণা সেখানে করতে পারিনি। চন্দ্রের সেই কালো রেখার থেকে কিছু পদার্থ নিয়ে আমি পৃথিবীতে ফিরে আসার পর আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে বসে বসে দীর্ঘ 6 মাস গবেষণা করেছি। গবেষণার ফলে পেয়েছি চন্দ্রের মধ্যে এই কালো রেখা কেন সৃষ্টি হয়েছিল, কখন সৃষ্টি হয়েছিল। তিনি বলেন, এর কারণ হলো আজ থেকে 1300 অথবা 1400 বছর পূর্বে চন্দ্রটা দুই টুকরা হয়ে গেছিল, আবার জোড়া লেগেছিল, এই জন্য চন্দ্রে এই কালো রেখার সৃষ্টি হয়েছে। তাহলে বুঝে থাকলে বলুন, চন্দ্র দুই খণ্ড হয়ে যাওয়া আবার জোড়া লাগা শুধু কোরআনের কথা না হাদিসের কথাও?
শুধু কোরআন হাদিসের কথা না, আধুনিক বিজ্ঞানের কথাও, আধুনিক বিজ্ঞানের কথাও। জবলে আবি কুবাইস নামক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের চন্দ্রকে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, দুই টুকরা হয়ে গিয়েছিল, আবার জোড়া লেগেছিল। নীল আর্মস্ট্রং বলেন ওই জোড়া লাগার কারণে চন্দ্রের মধ্যে এই কালো রেখার সৃষ্টি হয়েছে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, যদি কোরআনের কথাটা বুঝে থাকেন, যদি হাদিসের কথাটা বুঝে থাকেন, যদি নীল আর্মস্ট্রং এর কথাটা বুঝে থাকেন, তাহলে এবার বলুন, আল্লাহ রসুল চন্দ্রে গিয়ে চন্দ্র দুই টুকরা করেছিলেন না দুনিয়ার জমিনে দাঁড়িয়ে? যেই নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দ্বারা ইশারা করলে আকাশের চন্দ্র দুই টুকরা হয়, তার মধ্যে রেখার সৃষ্টি হয়, সেই নবী রওজা শরীফে শুয়ে আঙ্গুল দ্বারা ইশারা করলে দেওবন্দের জমিনেও রেখার সৃষ্টি হতে পারে না? সুতরাং নবী এখানেও আসেননি, সেখানেও আসেন না। নবী এখানেও আসেননি, সেখানেও আসেন না। তাই আমি বলতেছিলাম, উপমহাদেশের সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাহ্যিক প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাহ্যিক প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার। আর মুক্তিযোদ্ধার চেতনা পেয়েছিলেন শাহ আব্দুল আজিজের ফতুয়ায়। সুতরাং ফতুয়াই হলো মুক্তিযুদ্ধের চেতনা। ফতুয়াই হলো, জীবনে আর কোনোদিন আমরা ভুলে যাব না, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ফতুয়া, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ফতুয়া। ফতুয়া সাপেক্ষরাই মুক্তিযুদ্ধ চেতনা সাপেক্ষ, ফতুয়া বিরোধীরাই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই দারুল উলুম দেওবন্দের ইতিহাস, দারুল উলুম দেওবন্দের অবদান বুঝার, মনে রাখার এবং এর মাধ্যমে আমাদের জীবনের পাথেয় সংগ্রহ করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।